ওয়াকফ নিয়ে কাল সিদ্দিকুল্লাহ আবার রানী রাসমণি ঢুকেছে, কি বলবো?
সিদ্দিকুল্লাহ পাল্টু মাল, সফেদ ঘোড়া, দাড়ি দাড়ি মাথায় টুপি পরে করো সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ চৌধুরী হচ্ছে একটা মুসলমানদের কাছে নিমক খারাপ, মুসলমানদের কাছে সিদ্দিকুল্লাহ হচ্ছে একটা গাদ্দার। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী বামফ্রন্টের আমলে জমিয়তে উলামা হিন্দের নাম করে মুসলমানদেরকে নিয়ে কলকাতার রাস্তার বুকে ট্রাম পুড়িয়ে দিল, বাস পুড়িয়ে দিল, কত ছেলে মেয়েকে পুলিশ গ্রেপ্তার করল। আজও সেই কেসগুলো চলছে, আজও সেই কেসগুলো চলছে। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী আজকে সভাপতি ও জমিয়তে উলামার সেক্রেটারিকে ওর জামাই আব্দুস সালাম, আর বাংলায় কোনো মুসলমান নেই, ওর জামাই। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী এখন মন্ত্রী, একটা মুসলমানের চাকরি দিয়েছে, একটা মুসলমানের উপকার করেছে, দেখাতে পারবে? যদি দেখাতে পারে সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর পা ধরে সালাম করব। সেই লোকটি তৃণমূলের সফেদ ঘোড়া, এখন ছাব্বিশ সালে ভোট, উনি এখন বাজারে নেমে পড়েছে, সফেদ ঘোড়া মুসলমানদেরকে তাতাতে নেমেছে। তাই সিদ্দিকুল্লাহর কাজ হচ্ছে মুসলমানদেরকে নিয়ে, তোহা সিদ্দিকির কাজ হচ্ছে মুসলমানদেরকে নিয়ে ধর্মের দোহাই দিয়ে ওরা বাজারে ভোট কিনতে আসে। একটা ওয়াকাপের সম্পত্তি আজকে যদি কলকাতা, সারা বাংলা ছেড়ে দিন, শুধু কলকাতাতে রাজাবাজার, কলুটোলা, পার্ক সার্কাস, বেনিয়াপুকুর থেকে শুরু করে গার্ডেন রিচ, শুধু জমি ইয়েতে ওয়াকাপের যে সম্পত্তি আছে না, সেই সম্পত্তিগুলো গরিবের হক, এতিমের হক, বিধবা মায়েদের হক, সেই সম্পত্তিগুলো তথাকথিত তৃণমূলের সফেদ ঘোড়া মুসলমানরা, লম্বা টুপি গোল টুপি, ওয়াকাপের মেম্বার, ওয়াকাপের প্রেসিডেন্ট, ওয়াকাপের সেক্রেটারি, সব কটা জেলে ঢুকবে যদি সিবিআই তদন্ত হয়।
এই যে ওয়াকফ নিয়ে আন্দোলন চলছে, কামরুজ্জামান কিছুদিন আগে রানী রাসমণি রোডে একটি সভা করেছেন, গতকাল সিদ্দিকুল্লাহ চৌধুরী করবেন। ফুরফুরা পীরজাদা তোহা সিদ্দিকী বলছেন যে ওরা করুক, ওরা সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল খেলুক। আমি উনত্রিশ তারিখে ডিসেম্বর, সম্ভবত ডিসেম্বরে কিংবা নভেম্বরের উনত্রিশ তারিখে উনি সভা করবেন যে আমি ফাইনাল খেলবো।
এই ফেল, তৃণমূলের পা চেটে, তৃণমূলের পা চেটে এত বড় বাড়ি করেছে যে বাড়িতে ঢুকতে গেলে দশ টাকার টিকিট চাই। আহারে, নোট করো, তোহা সিদ্দিকী নামের পাশ থেকে আপনারা বলুন তো, ডাক্তারের ছেলে ডাক্তার হয়, উকিলের ছেলে উকিল হয়, পীরের ছেলে পীর হয়, পীরের ছেলে পীর হয়?
হ্যাঁ, ওইটাই হয়, ওইটাই।
কোনোদিন হয় না, কোনোদিনই হয় না, কোনোদিন হয় না। কিন্তু শুধু ফুরফুরার নামটাকে বাদ দিন, শুধু ফুরফুরা তোহার নাম থেকে ফুরফুরা নামটা বাদ দিন। ওকে বলুন তো, ওরা বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্যতা নেই, সে আজকে কোটি টাকার মালিক, ও আবার ফাইনাল সেমিফাইনালের কথা বলে। পাঁচাটা গোলাম তৃণমূলের ফাইন, ওরটাকে কুকুর আসে না তো মানুষ তো অনেক দূরে থাকে।
না না, উনি বলছেন নরেন্দ্র মোদীকে আমি দেখিয়ে দেবো যে অনেক মানুষ ভাবছে যে আমি কেন মুখ খুলছি না, আমি মুখ খুলবো ফাইনাল।
আরে তুই মুখ খোল, যা কর, আগে নিজের ভাইপোকে সামলা, আগে নিজের ভাইপোকে সামলা, আগে আব্বাস সিদ্দিকে সামলা, আগে নওশাদ সিদ্দিকে। এই নিজের বগলে গন্ধ, অপর জায়গায় বলছো ওই লোকটার বগলে গন্ধ। আরে নরেন্দ্র মোদী তো অনেক দূরে থাক, নিজের ভাইপোকে সামলা।